IPL এর নিলামে মোস্তাফিজকে নিয়ে হবে হইচই। মোস্তাফিজকে এরই মধ্যে দলে ভেড়াতে চান তিনটি দল। আজ পাঞ্জাব কিংসের বিপক্ষের ম্যাচ দিয়ে IPL এর এবারের আসর শেষ করলেন মোস্তাফিজুর রহমান। তবে শেষ ম্যাচে জয় পায়নি chennaisuperkings. Punjab কিংসের কাছে সাত উইকেটের বিশাল ব্যবধানে হেরেছে মোস্তাফিজরা। আর এই ম্যাচে কোনো উইকেটের দেখা পাননি মোস্তাফিজ। শেষ ম্যাচে চার ওভার বল করে বাইশ রান দিয়েছেন, পাননি কোনো উইকেট। এবারের IPL এ নয় ম্যাচ খেলে চোদ্দ উইকেট নিয়েছেন মোস্তাফিজ। সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকায় দুই নম্বর থেকেই শেষ করলেন IPL এর এবারের আসর। এবারের IPL এ শুরু থেকে দুর্দান্ত পারফরমেন্স করেছেন মোস্তাফিজ। তাই তো চেন্নাইয়ের মধ্যমণিতে পরিণত হয়েছিল মোস্তাফিজ। তার IPL ছেড়ে যাওয়ায় চেন্নাইয়ের জন্য বড় হতাশাজনক বলে মন্তব্য করেছিলেন চেন্নাইয়ের প্রধান কোচ ফ্লেমিং। তাছাড়া মোস্তাফিজের এমন পারফরমেন্সের পর এখন থেকেই আগামী আসরের জন্য চাহিদা বেড়েছে তার। ভারতীয় উইকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিক টেকারে তাদের এক প্রতিবেদনে জানিয়েছেন, আগামী IPL এ যদি চেন্নাই মোস্তাফিজকে রিটাইন না করে তাহলে তিনটি ফ্র্যাঞ্চাইজি তাকে দলে নিতে চাইবে। সেই ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যে রয়েছেন Delhi Capitals, Royal Challenger Bengaluru ও কলকাতা নাইট রাইডার্স।